vocational থেকে যারা তোমরা থার্ড সেমিস্টারের কেমিস্ট্রি পরীক্ষা আজ দিলে, আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। যদিও আজকের পরীক্ষাটার প্রশ্ন ছিল একটু কঠিন, ছাত্রছাত্রীদের দেখলাম চুপচাপ বসে থাকতে। তবে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য নয়। আজকে আমি এসেছি ফার্স্ট সেমিস্টারের অনেক দিনের অপেক্ষার অবসান ঘটেছে আজ, সেই খবর নিয়ে। তোমাদের কেমিস্ট্রি প্রশ্নের উত্তর মিলিয়ে দেব আগামীকাল, কথা দিলাম। তবে আজ তোমাদের ভাই বোনদের জন্য এই ভিডিওটি। ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য একটা ভালো খবর আছে। দীর্ঘদিন ধরে তোমরা অপেক্ষা করে চলেছ কবে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। আজ কাউন্সিল থেকে নোটিশ দিয়ে সেই খবর তোমাদের জানিয়েছে। তোমাদের পরীক্ষা হতে চলেছে দোসরা ডিসেম্বর থেকে। তোমাদের পরীক্ষা হবে হোম সেন্টারে। এটা তোমাদের কাছে খুব ভালো খবর। আর একটা ভালো খবর, খাতাও তোমাদের স্কুলে স্যাররাই দেখবেন, কিন্তু পরীক্ষার প্রশ্ন করবে কাউন্সিল, অর্থাৎ প্রশ্ন কাউন্সিলের হবে, যেটা জেনারেলে হয় না। জেনারেল প্রশ্ন স্যাররাই করেন, কিন্তু তোমাদের প্রশ্ন কাউন্সিল থেকে আসবে। সারা পশ্চিমবঙ্গে vocational ছাত্রছাত্রীদের ফার্স্ট সেমিস্টারের প্রশ্ন একই রকম হবে। আমি তোমাদেরও সাজেশান দেওয়ার ব্যবস্থা করব পরীক্ষার আগে আগে, এবং পরীক্ষার পর সেই প্রশ্নগুলির উত্তর মিলিয়েও দেব ভিডিও করে। তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজ আমি তোমাদের শুরু করছি আজকে তোমাদের রুটিন নিয়ে আলোচনা। তোমাদের প্রথম পরীক্ষা হবে দু তারিখ। আমি তোমরা রুটিন দেখতে পাচ্ছ, আমি রুটিনটা তোমাদের সামনে আলোচনা করব। এক রুটিনটা একটু আলোচনা করে দিই, অনেক বিস্তারিত রুটিন আছে। যাদের যা ট্রেড সেগুলো তোমরা মিলিয়ে লিখে নেবে খাতায়। দোসরা ডিসেম্বর সব ট্রেডেরই বাংলা পরীক্ষা দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। তিন তারিখ ডিসেম্বর মাসে ইংরাজি পরীক্ষা হবে সব ট্রেডেরই দশটা থেকে এগারোটা তিরিশ, এটাও।
চার তারিখে দুটো পরীক্ষা আছে, দশটা থেকে এগারোটা পর্যন্ত সব ট্রেডেরই ইডিসিএ, আর একটা পনেরো থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত ইটি এগ্রিকালচার, এদের হবে ফিজিক্স কেমিস্ট্রি, আর home science health care science এদের হবে বায়োলজি কেমিস্ট্রি। আর যারা বিজনেস কমার্স নিয়ে পড়ো তাদের economics and business mathematics statistics এই সাবজেক্টটা হবে। হিসাব মতো দেখতে গেলে তোমাদের এই দিন পরীক্ষা হচ্ছে চারটে, ইডিসিএ এতেও দুটো পেপার আছে এবং বেসিক সায়েন্স যেটা ফিজিক্স কেমিস্ট্রি এটাও দুটো, মানে চার তারিখ তোমাদের পরীক্ষা হচ্ছে চারটে। পাঁচ তারিখ অঙ্ক পরীক্ষা শুধু ইটিদের, এটা হবে দশটা থেকে এগারোটা তিরিশ, আর একটা পনেরো থেকে দুটো পনেরো পর্যন্ত এগ্রিকালচার, হোম সায়েন্স আর এগ্রিকালচারদের হবে biology, home science health care সায়েন্সদের diet, আর বিজনেস কমার্সদের হবে বিজনেস স্টাডিজ অ্যান্ড ম্যানেজমেন্ট। ছ তারিখ শনিবার দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা। যারা ইটিতে পড়ো তাদের ফান্ডামেন্টাল অ্যান্ড মেকানিক্স হবে, যারা এগ্রিকালচারে পড়ো তাদের বেসিক এগ্রিকালচার হবে, যারা হোম সায়েন্স হেলথ কেয়ার সায়েন্সে পড়ো তাদের নিউট্রিশন সাবজেক্টটা হবে, আর অ্যাকাউন্টেন্সি হবে যারা বিজনেস কমার্স নিয়ে পড়ো। আট তারিখ দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা আছে ইটিদের বেসিক vocational সাবজেক্ট, যে যার vocational সাবজেক্ট সেটা হবে, অনেকগুলো vocational সাবজেক্ট আছে, যে স্কুলে তোমাদের যে স্কুলে যেটা হয় সেটা হবে। এগ্রিকালচারের হবে বেসিক এবং হোম সায়েন্স হেলথ কেয়ার সায়েন্সদেরও basic subject early child childhood care and education. আর যারা বিজনেস কমার্স নিয়ে পড়ো তাদের তোমাদের কিন্তু দুটো পেপার আছে, একটু পেপারগুলো দেখে নেবে। মনে রাখবে প্রত্যেক পরীক্ষার আগে আমি সেই পরীক্ষার সাজেশান দেওয়ার চেষ্টা করব স্যারদের সঙ্গে যোগাযোগ করে, আমার সঙ্গে থাকবে সাজেশান পাওয়ার জন্য, এবং পরীক্ষা শেষে উত্তরও মিলিয়ে দেব। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে।